আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ, তো আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পুঁজিবাজারে আপনার টাকা হারায় কীভাবে, এই বাজারে কিভাবে আপনার টাকা হারিয়ে যায়। দেখা গেছে আপনি 10 লাখ টাকা নিয়ে আসলেন, এক বছরের ব্যবধানে আপনার টাকাটা 3 লাখ টাকা হয়ে গেল, 4 লাখ টাকা, 5 লাখ বা 7 লাখ, যাই হোক, মানে আপনি কখনো এখানে এক বছরের হিসেবে আপনি কখনো প্রফিট করতে পারেন না। এটা হচ্ছে বাস্তবতা। অন্তত 2010 সালেও আমি অনেকের সাথে কথা বলছি, 2010 সালেও যখন মার্কেট বুল রানে ছিল তখনও বলতেছে লস হচ্ছে। তো আসলে এখানে কি হয় এই বিষয়টা একটু আলোচনা করব। প্রথমে আসে ভলিউম। বিনিয়োগকারীরা মানে ট্রেডাররা বা বিনিয়োগকারীরা যেটাই বলি আমি, আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে প্রথমে আমরা একটা শেয়ারে ভলিউম দেখে এন্ট্রি নিয়ে ফেলি খুব দ্রুত। ভলিউমটা কি আপনি প্রফিট করার জন্য তৈরি করা হচ্ছে? ভলিউমটা তৈরি করা হচ্ছে ওই শেয়ারের প্রতি আপনি যাতে আকর্ষিত হন, এটার জন্যই মূলত ভলিউম তৈরি করা হচ্ছে। তো আপনি তার পাতা পাদে মানে স্মার্ট মানি বা কারসাজিকারক আমি যেটাই বলি, আপনি তার ফাতা ফাঁদে পা দিচ্ছেন, গিয়ে ওইখানে আপনি স্টাক হয়ে যাচ্ছেন। আপনি শেয়ার কেনার পর আর শেয়ারের দাম বাড়ে না, সেটা পড়ে যায়। কারণ ওই সময় আপনার সাথে সাথে শুধু যে আপনি ওই শেয়ারটাতে এন্ট্রি নিয়েছেন তা না, আপনার সাথে সাথে আরও অনেক ভাই মিলে একসাথে ওখানে এন্ট্রি নেয়। স্মার্ট মানি জানে এই শেয়ারটাতে এখন কত টাকা বাহিরের থেকে এসেছে, মানে যারা এটা নিয়ে কারসাজি করে ওই শেয়ারটা নিয়ে ওই স্ক্রিপ্টটা নিয়ে, তারা ভালো করে জানে যে আমাদের টাকা, আমাদের পাঁচজনের টাকা ছাড়া বাহিরের আর কার কার টাকা এই শেয়ারটাতে আছে। যখন তারা দেখে যে ওই শেয়ারটাতে অনেক বেশি স্মার্ট মানি, দেখে যে অনেক বেশি টাকা বাহিরের ক্ষুদ্র বিনিয়োগকারীরা ইনভলভ হয়ে গেছে সেটাতে, তখনই তারা প্রাইস ফল করতে থাকে। এটা হচ্ছে সর্বপ্রথম ভুল, এই কারণে আপনার টাকাটা হারিয়ে যায় মার্কেট থেকে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে নিউজ। মানে নিউজের পিছনে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেন দৌড়ায় আমি জানি না। নিউজটা কে তৈরি করে? নিউজটা কোম্পানি তৈরি করে, আর যারা এখানে কারসাজি করে তারা তৈরি করে। এই যে ওয়েস্টার্ন ম্যারিন নিয়ে বিশাল এক নিউজ করলো তারা জাহাজের বিষয় রপ্তানি, এখন আজকে দেখলাম বিশাল এক নিউজ, ওটা নাকি পুরোটাই ভুয়া। এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও করব, দেখে আগামীকালকে করব ওয়েস্টার্ন ম্যারিন নিয়ে। তো আমার কথা বন্ধ কোম্পানি, তো আমার কথা হচ্ছে যে এই নিউজের পিছনে আপনারা দৌড়তেছেন কেন? মানে এখানে খুব বেশি স্মার্ট হয়ে গেলে তো হবে না, এখানে স্মার্ট হয়ে 90% বিনিয়োগকারী এখানে টাকা লুজার মানে লস করে। তাহলে আপনি এখানে অনেক বেশি অন্য ব্যবসার থেকে এখানে বেশি সতর্কতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। নিউজের দিকে কখনো তাকাবেন না, ভলিউমের দিকে কখনো তাকাবেন না। হ্যাঁ, আর একটা বিষয় যেটা ঘটে সেটা হচ্ছে এমন এমন শেয়ার আছে মানে মার্জিন পায় কিন্তু তাকে মার্জিন দেওয়া হয় না। আবার এমন কিছু শেয়ার আছে যে মার্জিন পায় না কিন্তু তাকে মার্জিনের আওতা নিয়ে আসে। ওই যে ফি 40 হলে মার্জিন পায়, কিন্তু তারা এমনভাবে ওই শেয়ারটাতে মার্জিন মানে কয়েকটা শেয়ার নিয়ে তারা প্লে করে যেগুলোকে তারা মার্জিনে নিয়ে আসে। যখন মার্জিনে তারা নিয়ে আসে তখন আপনি ওইখানে মার্জিন ঋণ নিয়ে এন্ট্রি নেন। মার্জিন ঋণ কারা দেয়? মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস অথবা মার্চেন্ট ব্যাংক। একটা শেয়ারের প্রাইস কেন বাড়ে? হয় ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী অথবা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারাই ওই শেয়ারটার প্রাইস বাড়ায়। তো তারা মার্জিন ঋণ আপনাকে দিচ্ছে, শেয়ারের প্রাইসটা তারা বাড়াচ্ছে, আবার শেয়ারের প্রাইসটা তারাই ফেলতেছে। আপনার নিজেরও টাকা আছে, আবার মার্জিনও নিচ্ছেন। সমস্ত কিছু মিলাই পুরা ক্ষমতাটা থাকে তাদের হাতে। আপনি জাস্ট এখানে একটা মানে ছোট্ট একটা অংশ, এই ওই শেয়ারটাতে ছোট্ট একটা অংশ। তো তারা আপনি না, আপনি যতটুকু স্মার্ট মানির দিকে খেয়াল রাখেন, তারা আপনার দিকে, আপনি যদি 5 বার তাদের দিকে খেয়াল রাখেন, তারা আপনার দিকে 10 বার খেয়াল রাখে আপনার টাকাটা কীভাবে তারা এখান থেকে নিয়ে যাবে। এই তারপরে যা হচ্ছে বিভিন্ন রকমের আপনি হাউজে যান, হাউজে গেলে দেখবেন বিভিন্ন রকমের যারা ওখানে থাকে তারা বিভিন্ন রকমের ইনফ্লুয়েন্স দেবে আপনাকে, মানে আপনাকে এটা কিনেন ভাই, এটা ভালো করবো, সবগুলো কিন্তু জাঙ্ক শেয়ার, এটা কিনেন, একটা ভালো শেয়ারের কথা বলবো না। আপনি ভালো শেয়ার কিনতে যান, তাদের মন খারাপ হয়ে যাবে, কারণ তারা বুঝবে আপনি এখানে দীর্ঘদিন এই শেয়ারটাতে নিয়ে বসে থাকবেন, তাদের কমিশন বাণিজ্য হবে না, সুতরাং তারা আপনাকে ওই শেয়ার কিনতে দেবে না। এই মার্কেট এই যে 1400 পয়েন্ট 1500 পয়েন্ট পড়ছে, বিনিয়োগকারীদের হাহাকার, এই সমস্ত কিছুর জন্য দায়ী মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস। সব মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউস না, যারাই কারসাজির সাথে জড়িত তারা। এই রাশেদ মাকসুদ কমিশন কিছুদিন আগেও তারা কোনো ম্যানিপুলেশন হয়েছে কিনা, এই যখন মার্কেট পড়তেছে এটা নিয়ে 10 কার্য দিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট দেওয়ার জন্য বলছে। সম্ভবত পাঁচজনকে দিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে 10 কার্য দিবসের মধ্যে দেওয়ার জন্য। ওই রিপোর্টের কোনো কিছু হয়েছে ওটা অনেকে ভুলেও গেছেন হয়তো, কিন্তু আমার মনে আছে, যেহেতু আমি এই বিষয়ে একটু মানে খোঁজখবর রাখি, এরকম একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। কোনো কথা আছে? কোনো কথা নাই, কারণ সবাই এক, সবাই একই চক্র। আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ভলিউম বাড়ানো, তারপরে যে আপনার মার্জিন ঋণ দেওয়া, ব্যাড নিউজ তৈরি করে শেয়ারটাকে ফালাই দেওয়ার জন্য, ভালো নিউজ তৈরি করা হয় শেয়ারটাকে বাড়ানোর জন্য।
সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে আপনার টাকাটাকে তারা নিয়ে যাবে এই জন্য। তাহলে আপনি এই মার্কেটে কী করবেন? তাহলে আপনি কি দেখবেন? এটাই তো মূল প্রশ্ন। এই সমস্ত কিছুই আপনার এখান থেকে মানে আপনার টাকাটাকে হাওয়া করে দেওয়া, এইভাবে আপনার টাকা কিন্তু এখান থেকে চলে যায় অটো। এখানে কিন্তু আরেকটা জিনিস আমাদের ভুল ধারণা আছে, আমি পরিষ্কারভাবে বলি, ফেস ভ্যালু। ফেস ভ্যালুটা কি জানেন? মানে ফেস ভ্যালু নিয়ে আসছে, ফেস ভ্যালু নিয়ে আসছে 10 টাকা, মানে এখন তো ফেস ভ্যালু 10 টাকা প্রত্যেকটা শেয়ারের। তো ফেস ভ্যালু নিয়ে আসছে ফেস 10 টাকা। এমন অনেক ব্যাংক আছে যাদের ভালো 8 টাকা 9 টাকা পড়ে, তারা 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তাদের ফেস ভ্যালু তো 10 টাকার নিচে আসার কথা না, তারা তো এই নিচে পড়ে আছে। প্রত্যেকটা শেয়ারের ফেস ভ্যালু তো এখানে, তাই না? তো তাহলে আপনি ফেস ভ্যালুটাকে, ফেস ভ্যালু হচ্ছে এক একজনের গুরুত্ব এক এক রকম। এটা হচ্ছে মানে চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। ফেস ভ্যালুটা হচ্ছে এমন, মানে এটা আপনি অনুভব করতে পারবেন, বাট আপনি চোখে দেখতে পারবেন না। এটাকে আপনি ক্যালকুলেশন কোনোভাবেই করতে পারবেন না যে এটা এইখান থেকে এইখানে যাবে। একটা শেয়ারের প্রাইস যদি 5 টাকায় 3 টাকা এখন আছে না, প্রত্যেকটা শেয়ারের ফেস ভ্যালু তো 10 টাকা। আমাদের মার্কেটে কি 2 টাকা 3 টাকা শেয়ার নাই? আছে তো। তার ফেস ভ্যালু কোথায় তাহলে? অনেক মিউচুয়াল ফান্ডেরই তো আছে, তাদের ফেস ভ্যালু কোথায় গেছে? আসলে ফেস ভ্যালু এটা কোনো বিষয় না, এটা হচ্ছে মানে বললাম তো সমস্ত কিছু করা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে এই মার্কেটে আপনাকে এই মার্কেট থেকে আপনার টাকাটা কীভাবে হাওয়া করে দেবে। এই জন্য আপনি এটা মনে করেন না আপনার টাকাটা যে চলে যাচ্ছে, আপনার টাকা 10 লাখ টাকা বা 1 কোটি টাকা যে 50 লাখ টাকা হয়ে যাচ্ছে, 10 লাখ টাকা যে 5 লাখ টাকা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, এটা কে কারো না কারো পকেটে ঢুকতেছে। আপনি হয়তো স্ক্রিনে দেখতেছেন টাকাটা কমতেছে, কিন্তু কারো না কারো পকেটে ঢুকতেছে। কারণ এই শেয়ারটা যারা আপ করছে, ওই যে চক্রটা যে শেয়ারটা আপ করছে, আপনি যে শেয়ারে এন্ট্রি নিয়েছেন সেটা যখন আপ করে তখন আপনি ওইখানে এন্ট্রি নিয়েছেন, তার প্রয়োজনে তার কালেকশন করার জন্য সে শেয়ারটাকে ফেলে দেয়। আমরা এখানে আর একটা ভুল করি, আর কত পড়বে দাম, কারণ সে যদি আরও ফেলায় আপনার হাতে কিছু করার নাই, কিছুই করার নাই। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে খুঁজতে হবে ভালো কোম্পানি, ভালো ডিভিডেন্ড দেয়, ইপিএস নেট ইপিএস পর্যন্ত কারসাজি করা হয়, এই ব্যাপারেও তদন্ত হচ্ছে। EPS net operating cash flow নিয়েও কারসাজি হয়। তারপরে যাই ডিভিডেন্ড ডিক্লেয়ার করে এজিএম করে না, ডিভিডেন্ড দেয় না, যে সিপাল দিচ্ছে না। তো এই সমস্ত আরও নিউজ আছে। কেয়া কসমেটিক্স বন্ধ, আমি দিয়েছিলাম, কেয়া কসমেটিক্স বন্ধ হয়ে কারখানা বন্ধ হয়ে গেছে। ওয়েস্টার্ন মেরিনের এ বাজে এ নিউজ আসলো একটা দাম বাড়ার পরে। তারপরে যাই কেপিপিএল এর মালিকের জামিন হয়েছে, কেপিপিএলের উৎপাদন বন্ধ। তো এই সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে এরাই বাড়তেছে। এখন আপনি এখানে যাবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত। তো এইভাবেই এই মার্কেট থেকে আসলে টাকাগুলো হাওয়া হয়ে যায়। তো আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ভালো কোম্পানি দেখতে হবে, ডিভিডেন্ড ভালো। আপনি যত কিছুই করেন আপনাকে ডিভিডেন্ডের দিকে খেয়াল রাখতে হবে, পিইর দিকে খেয়াল রাখতে হবে, তার EPS, net operating cash flow, এবং অনেক বছর হয়ে গেছে সে পুঁজিবাজারে লিস্টেড হয়ে আছে, অনেক বছর হয়ে গেছে, দেখা গেছে আপনার থেকে আপনারও অনেক আগের, মানে অনেক আগের শেয়ার বাজারে লিস্টেড এবং তার রিপোর্ট মোটামুটি ভালো, সে সবসময় একটা ধারাবাহিক ডিভিডেন্ড দিয়ে আসতেছে। আপনি ওই ধরনের শেয়ারে সময় অনুযায়ী ইন্ডেক্সকে ক্যালকুলেশন করে আপনি শুধু ভালো শেয়ারে এন্ট্রি নিতে হলেও আপনাকে সময় এবং ইন্ডেক্স এই দুইটা বিষয় দেখতে হবে, এবং যে কোম্পানিতে আপনি এন্ট্রি নিচ্ছেন ওই কোম্পানির নিউজ, কোনো ব্যাড নিউজ আছে কিনা, ওয়েবসাইটে গেলে তাদের মালিক পক্ষকে পাওয়া যাবে, কোনো রাজনৈতিক দলের সদস্য কিনা চেহারা দেখলে বুঝতে পারবেন, অথবা খোঁজখবর নেবেন, নেওয়ার পর আপনি ওইখানে এত সময় তো আর আমরা দিই না, আমরা তো আসলে এত সময় দিই না, আমরা খুব রবিবার সকালে আমরা ঘুম থেকে উঠে গিয়ে শেয়ার কিনে বসে থাকি লক্ষ লক্ষ টাকার। এখানে সময় দিতে হবে, খোঁজখবর নিতে হবে, ইনভেস্ট করতে হবে। তো সুতরাং আপনারা এই বিষয়গুলো দেখেই এখানে ইনভেস্ট করবেন। যতক্ষণ পর্যন্ত ইনভেস্ট না করবেন এইভাবে না দেখে ততক্ষণ পর্যন্ত আসলে আপনার টাকাটা হাওয়া হয়ে যাবে। আর এই টাকাটা হাওয়া হয়ে কিন্তু কোথাও যায় না। এটা কিন্তু আমরা স্ক্রিনে যেটা দেখি, আমি আবারও বলি, স্ক্রিনে আমরা যেটা দেখি টাকাটা নাই হয়ে গেছে আপনার পোর্টফোলিওতে, এটা কিন্তু কারো না কারো পকেটে ঢুকতেছে, ওই কারসাজি চক্রের পকেটে ঢুকতেছে। আপনি কিন্তু তার সাথে ফাইট করতেছেন, আপনি কিন্তু সিঙ্গেল একজন মানুষ, <clears throat> তারা কিন্তু সংঘবদ্ধ চক্র। আপনি যে শেয়ারটাতে এন্ট্রি নিচ্ছেন, আপনি শুধু সিঙ্গেল একজন মানুষ, আপনার সাথে কিন্তু হাজার হাজার ক্ষুদ্র বিনিয়োগকারীও ওই শেয়ারটাতে এন্ট্রি নিচ্ছে। আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, কিন্তু যারা ওই শেয়ারটা নিয়ে প্লে করতেছে তারা কিন্তু একটা গ্রুপ। তারা সকালবেলা কিন্তু সবাই একসাথে বসে নাস্তা করে, একসাথে তারা গান গায়, একসাথে গল্প করে, ওই তারপর মার্কেটটাকে কি করবে তারা নির্ধারণ করে, ওই শেয়ারটাকে তারা কতটুকু উঠাবে সেটা ঠিক করে, তারা ইন্ডেক্স কতটুকু বাড়াবে এটা ওরাই ঠিক করে, ইন্ডেক্স কতটুকু কমাবে তারা ঠিক করে, ক্যান্ডেল কতটুকু হবে সেটা ঠিক করে, সমস্ত কিছু কিন্তু ওরাই ঠিক করে। আমি আর আপনি বসে বসে এখানে ওদের নাচন কুদন দেখি, আর কিছু না। সুতরাং ভালো শেয়ারের সাথে থাকুন, বেশি স্মার্টনেস দেখাতে যাবেন না, দেখাতে গেলেই টাকা হারাবেন। আসলে হচ্ছে কি, এই মার্কেটে চলতে হলে আপনাকে অনেক বেশি জানাশোনা থাকতে হবে। আপনি ভালো শেয়ারে এন্ট্রি নিলেও আপনার জানাশোনা থাকতে হবে। আমি যে শুধু ভালো শেয়ার ভালো শেয়ার বলতেছি, ওইখানে এন্ট্রি নিলেও আপনাকে অনেক কিছু জেনে শুনে বুঝেই এন্ট্রি নিতে হবে। খারাপ শেয়ারে এন্ট্রি নিয়ে টাকা লুজার না করে ভালো শেয়ারে এন্ট্রি নিয়ে সময় দেন, এটাই সবচেয়ে ভালো। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্টক সাজেশনের জন্য ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।